কিন্তু ট্রেনের টিকিট হবে না, কিন্তু ট্রেনে তো রাজুদার পরোটা তো হবে।
একদম
হ্যাঁ পরোটা হবে, পরোটা হচ্ছে, চলতে জল।
একদম,
রাজুদার পরোটার জয়।
প্রথমবার ট্রেনে কিন্তু আমরাই খাচ্ছি, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
প্রথমবার ট্রেনে কিন্তু আমরাই খাচ্ছি।
বাস,
লাভলি পকেট পরোটা দেখো।
ও না
ও এ তো 1 কেজি পরোটা দিয়েছে মনে হচ্ছে।
আরে এটা হচ্ছে মোগলাই পরোটা এখন, বুঝলে?
দাদা, আপনি পরোটা দিয়ে তরকারিটা তুলুন, আমাদের কাছে বেলচা চামচ কিচ্ছু নেই। জয় পকেট পরোটার জয়,
চলো,
ভাঁজ করো, ভাঁজ করো।
রাজুদার পকেট পরোটা। এই তো ভাঁজ হয়ে গেল।
হ্যাঁ লাও লাও লাও, পকেটের মধ্যে পুরো দেখো তো।
ইস পকেট হয়ে গেছে।
না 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 না, তিনটে পরোটা,
ক্যামেরার মধ্যে দেখো,
হ্যাঁ আচ্ছা,
আনলিমিটেড তরকারি, আপেলের মতো পেঁয়াজ
আপেল ইয়া,
হ্যাঁ হ্যাঁ,
আর কাঁচা লঙ্কা,
মাত্র
মাত্র
মাত্র 30 টাকা।
যা দিয়ে হবে না।
30 টাকা ট্রেনের টিকিট।
যা দিয়ে হবে না ট্রেনের টিকিট।
ট্রেনের মধ্যে এই প্রথম রাজুদার পকেট পরোটা খাওয়া হবে আজকে। আর আমরা যাচ্ছি এখন মালদা, আমরা আছি ট্রেনে। আর এখন ওই সাঁইথিয়ার মাঝামাঝি জায়গায় আমরা এটা খাওয়া দাওয়াটা স্টার্ট করছি অলরেডি। কিন্তু আমার সাথে অরুণদা আছে, আর এদিকে আমাদের ভাই ফুটকুটি শ্রমিক আছে, আর এদিকে আমার দেবাশিস ভাই আছে। আচ্ছা অরুণদা, তা তুমি প্রথমে রাজুদার পরোটা একটু,
দাদা দেখো খাবার যাচ্ছে।
হ্যাঁ খাবার যাচ্ছে, খাবারের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, এবার ওটা ট্রেনের খাবার, আর এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের রাজুদার পকেট পরোটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা রাজুদার খাবার এটা। হ্যাঁ
রাজুদার পরোটা ট্রেনে রিভিউ হচ্ছে।
একদম
ট্রেনের রিভিউ হচ্ছে।
সকালবেলার খাবার, দুপুরে খাচ্ছ?
কিছু করার নেই তো, আমরা অনেক কিছু খেলাম না।
হ্যাঁ
বাইরের ভিউটা দেখো, ওই পাহাড় দেখতে দেখতে কিন্তু রাজুদার পরোটা খাওয়া হবে।
আর এই দেখতে পাচ্ছ সিনারিটা সেই
বাহ বাহ,
দারুণ পাহাড়,
সেই লেভেলের, সেই লেভেলের।
লেভেলের লাগছে, আলাদা লেভেল।
আলাদা লেভেল।
আর রাজুদা কিন্তু আমাদেরকে দিয়েছে, আমরা বলেছি কাগজের থালা।
ঠিক আছে চলো, একটা পরোটা দেখাও তো পকেট কি অবস্থা।
তো না না, কি কি দিয়েছে আগে দেখাও, কি কি দিয়েছে আগে দেখাও।
দিচ্ছি দিচ্ছি, তাড়াহুড়ো করছো কেন এত? দাঁড়াও না। Apple,
Apple apple apple
কি এটা কি?
apple,
এটা আপেল, রাজুদার আপেল, সরি মানে রাজুদার দেওয়া আপেল,
apple size, রাজুদার দেওয়া আপেল, লঙ্কা, হ্যাঁ
রাজুদার দেওয়া আপেল
লঙ্কা,
লঙ্কা দিয়েছে
আর এই চলে এলো,
রাজুদার স্পেশাল তরকারি আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড পরোটা,
আর ভরে ভরে একদম পরোটা।
হ্যাঁ দেখছো আরো
জাস্ট অসাধারণ।
সেই লেভেলের।
চলো খোলো।
ওই যে অরুণদার সাথে আছে,
দাদা কি কি দিয়েছে একবার একটু খুলে বলো তো দেখি।
দাদা দাঁড়াও, খুলে বই তাহলে খুলে তাহলে এটাকে, এটাকে
হ্যাঁ তুমি খোলাখুলি স্টার্ট করো। আর বাইরে তোমরা ততক্ষণ একটু প্রকৃতিটা দেখে নাও, ঠিক আছে? যেতে যেতে একটু
বাইরে যাচ্ছে পাহাড় আর আমরা রয়েছি ভিতরে জয়মাতারা অরুণদার সাথে রাজুদার পরোটা, আনলিমিটেড তরকারি, আপেল, লঙ্কা।
পরোটা
একটু পরোটা দেখবো এবার।
প্রথমবার ট্রেনে কিন্তু আমরাই খাচ্ছি, বুঝলি তো? প্রথমবার ট্রেনে কিন্তু আমরাই খাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ফার্স্ট টাইম ট্রেনে আমরাই রাজুদার পরোটা।
হ্যাঁ আর প্রথম আমাদের দাদাই করবে ট্রাই একদম, ঠিক আছে?
একদম একদম।
আরে এ লাভলি
ও
ও না,
পকেট পরোটা দেখো।
এ তো 1 কেজি পরোটা দিয়েছে মনে হচ্ছে।
আরে এটা হচ্ছে মোগলাই পরোটা এখন, বুঝলে অরুণদা, জয় মাতার, এটা মোগলাই পরোটা, এটা দেখো
হ্যাঁ, বাহ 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 বাহ,
এ কত পরোটা দিয়েছে রে, প্রচুর হিউজ দিয়ে দিয়েছে।
ওটা খাওয়া হোক।
রাজুদার পকেট পরোটা খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা দাদা আমাদের সাথে সফর ছিলেন, দাদা দাদা সফরে ছিলেন আমাদের সাথে ট্রেনেই। কথা বলতে বলতে সময় কাটছিল না, তাই দাদার সাথে কথা বলে অনেক অনেক আনন্দ পেলাম আমরা।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
দাদার বাড়ি এইদিকে কোথায়?
বালুরঘাটে।
ও বালুরঘাটে বাড়ি,
বালুরঘাটে, বালুরঘাটে বাড়ি।
বালুরঘাটে।
হুম।
দাদার বাড়ি বালুরঘাটে। দাদাকে আমরা বললাম, দাদা আমরা খেলাম ওই এক কন্টেনার মুড়ি, তারপরে জন্মদিনের কেক,
কেক, তোমার জন্মদিনের কেক খাওয়া হয়েছে, ফ্রুট কেক।
কার জন্মদিন ছিল বলো তো?
জয় মাতার, আমার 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 আমার
জয় মা তারা, জয় মা তারার fruit cake,
ফ্রুট কেক খেলাম, fruit cake,
ও ফ্রুট কেক আমরা খেলাম, আর মুড়ি ফুড়ি তো খেলাম ওই কি বলে ওই ইয়ে মুড়ি, কি বলে ওটাকে, world cup মুড়ি, ওয়ার্ল্ড কাপ মুড়ি।
fruit cake খাওয়া হয়েছে। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ কন্টেনারে মুড়ি। হ্যাঁ, আচ্ছা, রাজুদার পরোটা।
তো এবারে আমরা খাবো রাজুদার পরোটা। তো সেই দাদার সাথে একটুখানি বসে কথা বললাম, দাদাকে জিজ্ঞেস করলাম দাদা আমাদের সাথে একটু সাথ ফাত দেবেন কি না।
হ্যাঁ, আচ্ছা,
দাদা বললো অসুবিধে কি আছে। আর যেহেতু দাদা রাজুদার পরোটা খায়নি, তো আমাদেরও একবার হয়ে যাবে রাজুদার পরোটা, আমরা সবাই মিলে খেতে পারি, তাই তো?
হ্যাঁ, ট্রেনে যেতে যেতে, জয়,
জয় রাজুদার পরোটার জয়,
কি হলো এদিকে একবার বলো।
ট্রেনে যেতে যেতে।
জয় রাজুদার পরোটার জয়।
এবার রাজুদা কি কি দিয়েছে সেটা একবার বলো জোরে জোরে।
এই তো রাজুদা দিয়েছে, প্রথম আগে বলে নি,
হুম,
হ্যাঁ বলো।
আনলিমিটেড পরোটা।
আনলিমিটেড পরোটা।
কি আনলিমিটেড পরোটা?
হ্যাঁ, আমাদের জন্য আনলিমিটেড পরোটা,
আচ্ছা, হ্যাঁ, আমাদের জন্য আনলিমিটেড পরোটা।
ও এই তো আনলিমিটেড পরোটা।
আমাদের জন্য আনলিমিটেড পরোটা।
চলো এক কথা হয়ে
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের জন্য আনলিমিটেড তরকারি,
যাবে, এক কথা বলো।
আচ্ছা
আচ্ছা
আর আমাদের জন্য আনলিমিটেড কাঁচা লঙ্কা,
আচ্ছা,
আচ্ছা,
আর আনলিমিটেড আপেল,
আপেল, আপেল পেঁয়াজ,
মাত্র
আপেল সাইজ পেঁয়াজ।
আপেল পেঁয়াজ।
মাত্র কত?
আপেল
মাত্র আমি জানি না কত।
ফ্রিতে, মাত্র ফ্রিতে।
হ্যাঁ মাত্র ফ্রিতে। না ফ্রিতে কেন?
যেতে হবে না ট্রেনের টিকিট। আর আমরা এখন কোথায় রয়েছি?
ফ্রিতে হবে না, সব্যসাচী কিনে নিয়ে এসছে তো।
কিনে নিয়ে এসছে।
হ্যাঁ আবার কি ফ্রিতে কেন?
আমরা ফ্রিতে খাই না তো।
একদম MONER AYANA কিনে নিয়ে এসছে।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা শুরু করা যাক রাজুদার পরোটা, পকেট পরোটা।
এই রাজুদার ডায়লগ,
আচ্ছা, আমি কথাটা একটা বলছি অরুণদা, দাদা যেহেতু প্রথমবার খাচ্ছে, তা দাদাকেই দিয়ে প্রথমবার স্টার্ট করা হোক না, হোক।
খেতেও দেবে না এরা। আচ্ছা হ্যাঁ হোক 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 হোক।
না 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 না, আগে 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 আগে
না না দাদা আমরা তো খেয়েছি, আমরা তো খেয়েছি।
না না, আমরা তো খেয়েছি অনেকবার, তুমি প্রথম খাও, খেয়ে বলো।
নাও দাদা নেন নেন
আচ্ছা দাও,
নাও।
নেন দাদা নেন, আপনি নেন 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 নেন।
নাও নাও, রাজুদার স্টাইল নিয়ে নাও, একটা পরোটা নিয়ে তরকারির মধ্যে চুবি তুলে নাও।
হ্যাঁ, দাদা নিচে দিয়ে কিছু একটা পাতা দাও দাদাকে।
এই তো পাতা আছে না দাদা, দাদা এই পাতা নিন দাদা, নিন নিন, তিনটে পরোটা নিন, আনলিমিটেড পরোটা।
হুম, পাতাটা নিন।
এদের দাদা আপনি পরোটাটা দিয়ে তরকারিটা তুলুন, আমাদের কাছে বেলচা চামচ কিচ্ছু নেই।
এই যে এটা দিয়ে তুলে দাও না।
আরে এই তো তিনটে পরোটা তো খাবেন, এই পরোটা খুব খুব পরোটা ভালো পরোটা গো।
না না, এটা দিয়ে তুলে
রাজুদার পরোটা দিয়ে আনলিমিটেড তরকারি উঠছে। জয় মাতারা অরুণদা হাতে।
অরুণদা দাদাকে দিচ্ছে।
চলো
দাদা প্রথম কিন্তু ট্রেনের রিভিউটা দেবে আজকে,
একদম একদম।
বলো রাজুদার পরোটা কেমন লাগছে?
সবার পারমিশন নেওয়া হয়েছে।
হুম হুম।
দাদা বলো দাদা কেমন লাগছে?
এটা
আরে খেতে দে।
আরে খাচ্ছে।
আমরা খেয়ে বলবো না।
ও
একটা আপেল পেঁয়াজ দাও,
হ্যাঁ আরে এই বাবা ভুলে গিয়েছি।
ইস, ये कैसे ভুল গিয়া?
আপেল পেঁয়াজটা দাও দাদাকে।
পাহাড় দেখতে দেখতে সব ভুলে যাচ্ছি আমরা। এই যাচ্ছি কিন্তু সুন্দর পাহাড়, দেখো
কেমন লাগছে দাদা?
কেমন লাগছে দাদা বলো? সত্যিই সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, ওই প্রথমবার তুমি খেলে তো?
হ্যাঁ সত্যিই সুন্দর। হুম, হ্যাঁ প্রথমবার খেলাম, সত্যিই সুন্দর।
প্রথমবার খেলে তো? আচ্ছা,
কেমন লাগছে বলো দেখি রাজুদার আনলিমিটেড পরোটা আর আনলিমিটেড তরকারি আর আপেলের সাথে কেমন লাগছে?
ভালো, সুন্দর। হ্যাঁ, আপেলের সঙ্গে একদম জমে গেছে।
পেঁয়াজটা কি আপেলের মতো খেতে?
হ্যাঁ, আপেলের কাছাকাছি।
একদম।
আপেলের কাছাকাছি। ও জোরে জোরে বল।
দাদা বলছে সেই লেভেলে লাগছে। এবার আমাদের জয় মাতারা অরুণদা ট্রাই করছে, কি
এই এ কি তুলেছে
খুব সুন্দর পরোটা একদম পুরো।
করছে এটা? হ্যাঁ,
দাদা? এটা পকেট হবে, দেখো ভাঁজ করো।
এটা এটা ভাঁজ করো, দেখো
হ্যাঁ হয়ে যাবে,
চলো চলো, এই পকেট হবে কি দেখা যাক।
এটা ভাঁজ করো, ভাঁজ করো,
রাজুদার পরোটা ট্রেনে পকেট হবে কি দেখা যাক।
জয় পকেট পরোটা জয়
চলো,
ভাঁজ করো, ভাঁজ করো।
রাজুদার পকেট পরোটা। এই তো ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাও লাও, পকেটের মধ্যে পুরো দেখো তো।
এই পকেট হয়ে গেছে,
না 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 না, তাহলে আমাদের পরোটা খাওয়া যাক।
ক্যামেরার মধ্যে দেখো।
আমি আগেও রাজুদার পরোটা খেয়েছি, সেটা MONER AYANA এনে দিয়েছিল রাজুদার পরোটা।
হুম
আগেও বলেছি রাজুদা তোমার পরোটার কোনো কথা হবে না,
হুম,
চলো,
সেই লেভেলের পরোটা, সেই লেভেলের তরকারি।
সেটা তো সেখানে হয়েছিল দোকানে, জয়মাতার দোকানে, এটা তো ট্রেনে হচ্ছে,
হ্যাঁ ট্রেনের
এরকম
দেখতে পাচ্ছ?
সাথে,
এই মুহূর্তের মধ্যে রাজুদার ডায়লগটা দিয়ে একবার শুরু করো তুমি।
ট্রেনেতে আর রাজুদার ডায়লগ তো এই পরোটার ট্রেনের টিকিটও হবে না।
ও ট্রেনের টিকিট হবে না
না,
না, কিন্তু আমরা ট্রেনে খাচ্ছি আজকে।
কিন্তু, হ্যাঁ তিনটে পরোটা, তিনটে আনলিমিটেড তরকারি,
তিনটে পরোটা, ওটা বলো, আমি যা বলছি বলো। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, আপেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবকিছু দিয়ে মাত্র 30 টাকা। বলো বলো, এইভাবে
মাত্র 30 টাকা।
হ্যাঁ
বলো।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি,
হ্যাঁ, আচ্ছা,
আপেল ইয়া
আপেলের মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র
মাত্র যা দিয়ে
মাত্র 30 টাকা।
30 টাকা
হবে না।
যা দিয়ে হবে না ট্রেনের টিকিট,
আর আমরা এখন যাচ্ছি
ট্রেনের টিকিট। ইয়েস,
কিন্তু
কোথায়? ট্রেনে করে মালদা।
মালদা।
মালদা, কিন্তু ট্রেনের টিকিট হবে না, কিন্তু ট্রেনে তো রাজুদার পরোটা তো হবে।
একদম
হ্যাঁ, পরোটা হবে, পরোটা হচ্ছে, চলো।
একদম।
জয় পরোটা।
চলো টেস্ট, उसके बाद हम लोग खाएंगे।
রাজুদা, আমাদের সৌভাগ্য, আমরা ট্রেনের মধ্যেও তোমার পরোটা পেলাম, কিন্তু ট্রেনের খাবার খেলাম না,
হুম,
একদম।
একদম, ইয়েস।
তাই না? একদম।
कैसा लगा?
বাতাও বাতাও,
हाँ, ये बात তো বলবে।
এটা নামতে দাও।
ইয়া
ও নেমে গেছে।
আমার বলার আগেই আমার দাদা বলে দিয়েছেন।
হুম হুম
দাদার বালুরঘাটে বাড়ি, ট্রেন সফর যাত্রী, আমাদের সাথেই দেখা, আমাদের সাথে কথা, আমাদের সাথে একসাথে যাওয়া।
হুম,
দাদা বলে দিয়েছেন কোনো কথা হবে না।
আচ্ছা,
অসাধারণ।
অসাধারণ, এক কথায় হচ্ছে অসাধারণ।
চলো, অস্থির।
সেই লেভেলের।
ও না,
লাভলি লাভলি, আলাদা লেভেলের, এটা আলাদা লেভেলের।
আলাদা লেভেলে ফাটাফাটি। লাইক কমেন্ট শেয়ার করো আর রাজুদা পরোটা ট্রাই করো।
হুম,
এটা আমাদের অরুণদার দোকানে এসে ট্রাই করো।
কিন্তু আমরা মালদা যেতে যেতে রাজুদার পরোটা ট্রাই করছি ট্রেনে প্রথমবার, ঠিক আছে? আর এই দেখো পুরোপুরি নিয়ে নিয়েছি পরোটার, এই সোয়াবিন নিয়েছি আমি, আর এখানে আলু মটর সব।
ও সোয়াবিন ভালো, ও সোয়াবিন ভালোবাসে খেতে।
আমি সোয়াবিন ভালোবাসা। আর এখানে অরুণদা আছে, আর ক্যামেরার পেছনে আছে ফুডগুরু শ্রমিক। চলো প্রথমে খেয়ে নি নাকি?
একদম, হ্যাঁ একদম একদম।
অনেকবার খেয়েছি তো, একবার ট্রেনে খাই, চলো।
হ্যাঁ
ট্রেনের স্বাদটা কেমন বলো?
অরুণদা, সভ্যতার চ্যানেলে একটু বলো তো আমি কি ভালোবাসি, দেখি মনে আছে কিনা।
কে ভালোবাসে?
আমি কি খেতে ভালোবাসি মনে আছে?
বলো আমি কি খেতে ভালোবাসি বলো।
পনির ভর্তা,
হ্যাঁ
পনির পরোটাটা আমারও সেই লাগে।
আসুন আপনার
দেখি ভাই, না না না,
এই সবদা কেমন লেগেছে বলো?
আরে ভাই কি বলবো, আমি তো খাই এই আর ট্রেনে বসে খাবার, এই যেতে যেতে সুন্দর প্রকৃতি দৃশ্য।
একটা মালদা মালদা গন্ধ।
হ্যাঁ, মালদা মালদা গন্ধ দেখা যাক, মালদাতে গিয়ে
মালের অভাব, মালদা মালদা গন্ধ।
রাজুদাকে বলে এসে পরোটা নিয়ে মালদা যাচ্ছি আমরা,
আচ্ছা
দই আছে, রাবড়ি আছে,
বুঝলে? আর ট্রেনে খাচ্ছি, ঠিক আছে। আর এখানে সুন্দর দই যাচ্ছে, দাদা দই নিয়ে যেতে পারছো, দই আছে,
দাদা কি আছে গো?
দই আছে, রাবড়ি আছে।
কত করে?
এটা দই আছে দেখতে পাচ্ছ? দাও দই
30 টাকা।
30 টাকা। মানে কত গ্রাম দই?
এই তো দই ভাঁড়।
এক কুড়ি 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 10 টাকা।
এটা রাজুদার পরোটা,
রাজুদার পকেট পরোটা জানো তো, রাজুদার পরোটা,
রাজুদার পকেট পরোটা চেনো? ভিডিও দেখেছো দাদা?
তারাপীঠ
না না, তারাপীঠে নয়, শিয়ালদা।
রাজুদা শিয়ালদা শিয়ালদা।
তুমি নিলে নিতে পারো, তুমি একটা পরোটা গেলে খেতে পারো।
না, আপনি তো তারাপীঠের ছবি ছাড়েন না,
আমি তারাপীঠের ছবি ছাড়ি না, আমি তারা মায়ের দিই, আমি তারা মায়ের, আমি অরুণ, আমার জয়মা, আমার দোকানের নাম হচ্ছে জয়মা তারা।
হ্যাঁ
আপনাকে তো দেখেছি, ওই জন্যই তো বলছি।
দাও দাও।
ছেড়ে দিলি?
এটা নিস।
আপনি আমাকে চেনেন?
আপনাকে দেখেছি ফোনে।
আরে আরে সাবাস অরুণ দা, আবার দই হয়ে গেল।
হ্যাঁ, দই দই দই
এবার
আগে যাবেন।
পরে যাবেন যাবেন, এটা ধরুন, এটা তুই আমাকে দিন।
কি দই নিয়ে এসছো? দই নিয়ে এসছো? কাকে দই দিচ্ছে না এনাকে?
হ্যাঁ,
কোথায় দেখেছো? এদিক থেকে হচ্ছে না এটা।
আমি দেখেছি দোকানে এমনি তারা।
অরুণদা, তোমার দই, তুমি কি এই ট্রেনেই থাকো?
জয় মাতা।
আমি এই লাইনে যত গাড়ি আছে।
একটু বলে দাও কোথায় কোথায় তুমি থাকো আর কি দই পাওয়া যায় তোমার কাছে,
আমার কাছে মিষ্টি দই রাবড়ি।
কেমন কি দাম আছে?
30 টাকা।
এটা খুলে দেখো না অরুণদা কি দই আছে দাদার কাছে দেখি।
অরুণ দা দই যেটা নেওয়া হলো, একবার খুলো না।
কোন ট্রেনে থাকো তুমি?
কবিগুরু রাধিকাপুর।
আচ্ছা, এই দই দেখো অরুণদা কেমন লাগছে বলো দেখি।
ওই লাল লাল দই মনে হচ্ছে তো।
হ্যাঁ, লাল লাল দই।
তোমার নামটা কি কাকা একটু বলে দাও।
তাপস ঘোষ।
তাপস ঘোষ, তাপস ঘোষ।
তাপস দই, তাপস ঘোষ দই দেখো কেমন লাগে।
একটা কথা বলা যেতে পারে, ধর্মতলা শিয়ালদা যেখানে দই খাও না কেন, যেখানেই দই খাও না কেন, এই দাদার একবার যদি আপনারা এই মায়ের বাড়ি তারাপীঠ বা মালদা যেতে যেতে যদি এইসব ট্রেনে দেখেন, দাদা আপনার নামটা বলুন না দাদা।
হুম হুম
তাপস।
তাপসদার দই খাবেন একবার, তাপসদার দই একদম।
ঠিক আছে, আমাকে একটু ছেড়ে দেন, কাজ করবো।
হ্যাঁ, তাপসদার দই খাবেন, মুখে লেগে থাকবে।
ওকে, 30 টাকা করে।
70 টাকা দেন,
ওকে।
30 টাকা না 30,000
এক কুড়ির দাম কত? 30 টাকা করে,
10 টাকা দেন।
টাকা করে,
ও।
30,000 টাকা করে।
30, এক একটা এই দইয়ের ভাঁড়ের দাম হচ্ছে 30,000 টাকা করে।
বাহ বাহ বাহ।
ঠিক আছে, এখন আমাকে এখন 90,000 টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
পরোটার সাথে দই, হ্যাঁ খেয়ে দেখ, খেয়ে দেখ,
হ্যাঁ, রাজুদার পকেট পরোটা সাথে দই, সেই লেভেলের।
সেই লেভেলে।